আমি একটু বেরিসা ফারানাকে যে প্রশ্নটা করতে চাই সেটা বেরিসা ফারানাকে শুনে আমি একটু মান্না ভাইকে একই প্রশ্নের প্রেক্ষিতে শুনতে চাই যে ঘটনাটা একটু পুরনো সেটা হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদে টিকে গেলেন বিএনপির কারণে আমরা এটা দেখেছি জুলাই আন্দোলনে পালিয়ে যাওয়া আওয়ামী লীগও বিএনপির ইচ্ছা না থাকায় নিষিদ্ধ হচ্ছে না খোদ প্রধান উপদেষ্টা মিডিয়ায় সাক্ষাৎকার দিয়ে কথা বলেছেন কিন্তু আওয়ামী লীগ পালিয়ে প্রবাসী তারা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জাপানে রাজনৈতিক সভা করছে সেখানে শেখ হাসিনা অডিওতে বক্তব্য দিচ্ছেন প্রবাসে সক্রিয় আওয়ামী কি দেশে সুযোগ দেওয়া উচিত নাকি অনুচিত আপনার অবস্থানটা আমি একটু শুনতে চাই এবং একইভাবে মান্না ভাইয়ের অবস্থানটা আমি শুনতে চাই যে মানে আমরা নেতা বা জনগণের পার্সপেক্টিভটা শুনলাম আপনাদের পার্সপেক্টিভ একটু শুনতে চাই বেসা ফারানা আমি কি আগের আলোচনা থেকে প্লিজ প্লিজ হ্যাঁ প্লিজ হ্যাঁ আচ্ছা দেখুন বাংলাদেশের পলিটিক্যাল যে সিস্টেম তাতে পার্লামেন্টেরিয়ান কারা হবেন বা পার্লামেরিয়ান পার্লামেন্টেরিয়ানদের কাজটাকে সংসদ সদস্যের কাজ কি এটা কিন্তু দেশের মানুষ খুব না তারা মনে করে সংসদ সদস্যের কাজ হলো ব্রিজ কালভার্ট রোড নির্মাণ করা এবং এটা নির্মাণ করতে গিয়ে তাকে সরকারের সাথে নিয়ে আসা এবং যারা সংসদ সদস্য হন তারাও বিশ্বাস করেন তাদের কাজ হলো তাদের কাজ হলো এই ব্রিজ রোড কালভার্ট নির্মাণ করা এবং এই নির্মাণ থেকে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট তাদের পকেটে নেয়া এটা হচ্ছে একটা মিউচুয়াল আনরিটেন এগ্রিমেন্টের মতন হ্যাঁ জেন্টালম্যান এগ্রিমেন্ট কিন্তু আসলে তো একজন সংসদ সদস্যের কাজ সেটা নয় একজন সংসদ সদস্যের কাজ পলিসি মেক করা একজন সংসদ সদস্যের কাজ আইন প্রণয়ন করা একজন সংসদ সদস্যের কাজ সরকারকে জব দিতে মধ্যে আমরা দেখুন সংসদের সত্তর অনুচ্ছেদ সংবিধানের আমরা যে এটা নিয়ে এত লাফালাফি করছি আচ্ছা সংবিধানের সত্তর অনুচ্ছেদে অনুযায়ী আপনি দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না আপনি কি চুয়ান্ন বছরে দলের সমালোচনা করে কোন সংসদ সদস্যকে সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিতে শুনেছেন না কিন্তু কিন্তু বেরসে ফারানা আপনারা তো সংসদের বাইরে ছিলেন পনেরো বছর আপনাদের তো আর শত্রুর নত ছিল না আমরা কি দেখেছি আপনারা দলের সমালোচনা করে পল্টন ময়দানে বক্তৃতা দিয়েছেন আমরা পল্টন ময়দানে বক্তৃতা দেইনি আমরা এতই মাইরের উপরে ছিলাম আমি আমার ব্যক্তিগতটা বলতে পারি যে আমি ওই মাইরের বর্ণনা দিতে দিতে আর যাকে আনা হতো আমার সাথে সে ওই মার্কে ডিফেন্ড করতে করতে এমন একটা জায়গায় নিয়ে যাইত যে কনস্ট্রাকটিভ আলোচনার জায়গাটাই তো ছিল না আপনি বলেন তো সাংবাদিক হিসেবে খালেদ মহিউদ্দিন গত পনেরো বছরে হ্যাঁ যদি দুই দল নিয়ে এসে বসছেন কোন কনস্ট্রাকটিভ আলোচনা সেই অর্থে গঠন আপনারা কি করতে পারছেন খালেদ ভাই

যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে পালাতে দিল কারা এক কেন তাকে আমি জানি সেনাবাহিনীর সাহায্য নিয়ে তিনি বিমানে করে পালিয়ে গেছেন দেশ থেকে সেনাবাহিনী তাকে তার হেফাজতে নিতে পারতো কিনা এই প্রশ্ন আমি রাখি কারণ তিনি তো আসলে প্রত্যক্ষ এবং পরোক্ষ দু হাজার হত্যাকাণ্ড পঁচিশ হাজার মানে কি বলে অ্যাসল্ট এবং আহ প্রায় দেড় দু হাজার মানুষের চোখ হারানোর সঙ্গে সম্পৃক্ত তাই না দুর্নীতি দুর্নীতি সরিয়ে রাখি দুই হলো আটশো সামথিং এর একটা তালিকা নাকি ছিল সেরা বাহিনীর কাছে যারা তাদের হেফাজতে ছিল সেখান সেই তালিকায় কাদের নাম ছিল এখন পর্যন্ত আমরা জানি না তারা দেশ থেকে পালালো কি করে বা আদৌ পালিয়েছে কিনা তাও আমরা জানি না আচ্ছা আমরা অল্প কিছু লোককে বিচারের আওতায় আনতে দেখলাম এবং ফর এক্সাম্পল সালমানের রহমানের বিরুদ্ধে খুনের মামলা আরে যার বিরুদ্ধে আপনি শেয়ার কেলেঙ্কারি নিয়ে কিংবা ব্যাংক লোপাট নিয়ে বা এস আলমের বিরুদ্ধে ব্যাংক খাওয়া নিয়ে মামলা করতে পারেন তাদের বিরুদ্ধে আপনি তিনশো দুইতে গেলেন মানে যার যেদিকে যাওয়ার কথা না তারটা সেদিকে গেলেন এতে হয় কি মামলার মেরিট কমে যায় জনগণের বিশ্বাস কমে যায় এবং লাস্ট বাট নট দা লিস্ট মানুষ মনে করে ও ওরা তো এখন পাওয়ারে নাই এখন সব ওদের বিরুদ্ধে ভালো মামলা হবে আবার যখন ওরা পাওয়ারে আসবে তখন এগুলো সব ভালো মামলা হিসেবে বাতিল হয়ে যাবে এবং এবং কালচারের মধ্যে আমরা চলতেছি এবং এবং এখন তো ন্যারেটিভ আরো পাল্টে গেছে যে শেখ হাসিনা আসলে বিদেশে পালায় যান নাই জানো নাই তাকে জোর করে তাকে একটি বিমানে উঠিয়ে দেওয়া হয়েছে এবং সেখান থেকে জোর করে তাকে মানে বাইর করে দেওয়া হয়েছে যেটা আসলে প্র্যাকটিক্যালি ইম্পসিবল শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি যদি চাইতে তার গায়ে স্পর্শ করার আগে এসএসএফ এর অনেক জায়গাগুলি পার হয়ে অনেকগুলিটা হইতে তিনি পালায় গেছেন সেটাই ঠিক বাট নেগেটিভ এখন পাল্টানো হয়েছে আমরা একটু মান্নাবের কাছে একটু জানতে চাইবো আমাদের একজন দর্শক এইবার আমাকে প্রশ্ন করেছেন এবার আমাকে এখন প্রতিষ্ঠানগুলি কি করেছে আমি এটা জয় বলতে চাই কোনো কিছু ধ্বংস করতে আসলে যত সহজে সম্ভব সেগুলিকে গড়ে তোলা বা সেগুলিকে শুশ্রূষা করা আসলে সম্ভব না আপনি একজন কুস্তিগির বা একজন মুষ্টিযুদ্ধকে মেরে মেরে আদমরা বা কোমায় নিয়ে যাওয়ার পরে পরের দিন একদিনেই তিনি আবার সুস্থ হয়ে ফাইট করতে থাকবেন ব্যাপারটা এরকম কখনোই হয় না প্রতিষ্ঠানগুলি এখন কি করছে সেটা ক্ষেত্রে হচ্ছে আমার জবাব প্রতিষ্ঠানগুলি শেখ হাসিনার পনেরো বছরের প্রতিষ্ঠান ধ্বংসের মানে ধ্বংসের ফলে এটা আমার মতামত বাংলাদেশকে পঁয়ত্রিশ বছর ভুগতে হবে ধ্বংসমাত্র একটা প্রতিষ্ঠান নিয়ে

আবার সমঝোয় করতে লাগে কিন্তু তারপরে আমি তো বলতে বাধ্য হচ্ছি জনের এখন শক্তিতে ভালো ক্রিকেটার কে আপনি ফুটবল খেলতে দেবেন আমি দিদি ওকে ফুটবল ভালো খেলতে পারবেন কি উনি আপনি প্রথম থেকে যে ভক্তিতা গুলো করেন শরীফ খেয়াল করেন উনি বলেন বাংলাদেশ হবে একটা ফ্যামিলি আমরা ইনক্লুসিভ ডেমোক্রেসি করতে চাই এই দুটো কথার কি একটু ব্যাখ্যা দেন দি কিন্তু এর ব্যাখ্যা একটাই হয় যে আপনি এদেরকে acommodate করে রাজনীতিটা করবেন আমি এটাকে খারাপ ভালো কিছু বলছি না কিন্তু আমি মনে করি ইটস এ হিউজ কোয়েশ্চেন ফ্রম ট্রানজিশন ফ্রম ফ্যাসিজম টু ডেমোক্রেসি কিভাবে যাবে যেটা ডেমোক্রেটিক ওয়ে ডক্টর ইনু সম্ভবত মনে করতে একটা ডেমোক্রেটিক ওয়েতে যেতে হবে আমেরিকানরা তো সবসময় তাই মনে করে গণতান্ত্রিক পদ্ধতিতে এইটা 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 করা যাবে না এগুলো সব বলে কিন্তু বাংলাদেশটা এরকম যে এত কিছু করবে পনেরোই আগস্ট আপনি কিন্তু কিচ্ছু করতে দেননি সেটাই রাইট এবং এই পর্যন্ত তাদেরকে দিচ্ছেন না সেটাই চলছে কিন্তু আপনি বক্তৃতা যেগুলো করছেন এবং সেই ভিত্তিতে সেটা বুঝে সাগর ভাই তো বলেই দিল করি নাই চাকরি যেতে যেতে কোনোভাবে বাঁচলো তার উনি পোস্টেড আউট হয়ে গেলেন মানে আরেক দায়িত্ব চলে গেলেন তো এই ক্রাইসিসটা আগে বুঝতে হবে আমরা এই গণতন্ত্রের প্রত্যাবর্তনটা করবো যে সেই পদ্ধতি কি এটা ট্রায়াল এর দিয়ে হতে পারে আমি মনে করি যদ্দূর ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার রেখে করা যায় সেটা ভালো আমি এটা প্রেফার করব এটা আমার ব্যক্তিগত চয়েস ডক্টর ইরু যদি এটার পক্ষে থাকে আমি খারাপ সত্ত্বে আছি যদি অন্য কিছু মজার তার সেটা বলবেন কিন্তু আমি মনে করি এইটা করতে গিয়ে আবার উনি মনে করেছেন যে গণতন্ত্রের কি আপনার জরুরি অবস্থা নেই গণতন্ত্রের কি নিষেধাজ্ঞা নেই গণতন্ত্র কি ওয়ান ফর্টি ফোর নাই আছে তো আপনি এগুলো চর্চা করেই কন্ট্রোল করতে পারতেন আমরা যখন বলেছি সাইবার সিকিউরিটি এক বাতিল করে দেয় সেটা আমাদের সবাই ছিল কিন্তু এখন সাইবার সিকিউরিটি এক বাতিল করবার কারণে আপনি শেখ হাসিনার বক্তৃতা বন্ধ করতে পারছেন না অন্যান্য কাজ করতে পারছেন না এইখানে ডেফিনেটলি গভর্নমেন্ট স্ট্রং হওয়া ছিল কেন আমাদের দেশ তার অতখানি অভ্যস্ত নয় অতখানি শিক্ষিত নয় শেখ হাসিনা আবার বক্তৃতা করছে তার মানে ওর কিছু হয়নি তো ঠিকই আছে কমন পিপুল এরকম করে ধারণা করে কিন্তু সাধারণত এরকমই হয় পড়ে যাবার পরে পতন হবার পরে পরাজয়ের পরে তাকে দেখা যায় না জনসমক্ষে ব্যাপারটা এখন উল্টা হয়ে গেছে এই জন্য তাদেরকে বলছে স্ট্রেথ আছে যদি এরকম হয় যে সুশাসন দিয়ে ডক্টর গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারতেন তাহলে শেখ হাসিনা আর আওয়ামী লীগ দিয়ে ফিরে আসতে পারতেন কিনা সমস্যা কেন যে এই পনেরো বছর যে দুঃশাসন লুটপাট যা যা করেছে তার পক্ষে কোন ন্যারেটিভ তো তারা তৈরি করতে পারতো না তারা মানুষের কাছে কি নিয়ে আসবে আমাকে ভোট দাও আমি জনগণের পক্ষে আছি তোমরা আমাকে সমর্থন করো কেন এই পনেরো বছরে আমি এই এই কাজ করেছি ওরা ভুল বলছে এটা তারা বলতে পারবে না কারণ হচ্ছে জলজান্ত এমন অনেক উদাহরণ আছে মানে যেমন তার পিওর যে চারশো কোটি টাকা কামি করছে অথবা ধরো এই যে দুটো মেট্রো স্টেশন ঠিক করতে লেগেছে মাত্র একশো কোটি টাকার নিচে উনি বলেছে লাগবে চারশো কোটি টাকা তারপরে কত বড় চোর উনি নিজে এটা তো বোঝা যাচ্ছে মানুষ কিন্তু বোঝে এর ফলে আমি মনে করি এটাও একটা ট্রায়াল এরোর ভেতরে যেতে পারে কিন্তু তার সাথে সাথে একটা সুশাসন আর একটা হচ্ছে নিয়ন্ত্রণও করতে পারে যেটা এনার্জি কিংবা ভাইরাস কে কন্ট্রোল করবার ক্ষমতা রাখে নট ওই যে ছাত্রদের পার্টি সেরকম বলে না কত তাড়াতাড়ি পুলিশটা অর্গানাইজ করতে পারেন কত তাড়াতাড়ি সবগুলো এজেন্সি কে অ্যাক্টিভ করতে পারেন কিন্তু গভর্নমেন্ট তো সেগুলো ফেল করছে ফলে হয়েছে কি এখন প্রশ্নটা বড় করে তৈরি হয়েছে তো ওরাই কি আবার ফিরে আসবে অনেকে ভাবছে এইগুলো এই ভাবনাটাও আপনি একদম মানে মৃত্যু ঘটাতে পারতেন যদি আপনি বাজার দরটা ঠিক করতে পারতেন আপনি ট্রাফিক কন্ট্রোল করতে জ্যাম কমাতে পারতেন এবং আবার বলি এখন তো আসলে পুলিশের ঘুষটুস্থ চলছে ভেতরে ভেতরে শুরু হয়ে গেছে খালি পুলিশের মধ্যে না সিভিল এডমিস্ট্রেশন এমনি এগুলো শুরু হয়েছে এমনি মানে ভাই এরকমও তো মানে তো আসলে শোনা এই সরকারে যারা আছেন যে উপদেশটাও কি ঘুষ খাচ্ছেন এখন কথা কথা বাজারে বাজারে এখন ধর এই যে আপনাকে যেটুকু আমি বললাম এটা একটা স্বীকৃত মতো ব্যাপার হলে বিপদে পড়বে তাদেরকে এটা ফেলতে চাই না কিন্তু যদি করে থাকে তাহলে এর চাইতে বড় রকম সমালোচনা তো তাদের সামনে করতে হবে কে খাতির করতে যাবে